তোর গোষ্ঠী হুন্দাই কোন নেতা নেতার নেতা গুরু লইয়া যায় হারাম দাদি তোর নেতা বাবা গুরু লইয়া
চিন্তা করলাম।
আরে এইদিকে ঘুরে কথা কও, তোমার সাথে দুই সাইডটা কথা কইতাছি, তুমি ওমা করো
এটা ও ভাই, এটা কথা কও।
তোমার হসুর হবো। কও।
শুনেন।
কও।
কি আছেন?
ভালোই আছি গো।
কবে আইছেন?
এ তো কালকাই আইছি।
বিয়া করছেন?
আরে তুমি এটা কি দেখি বিয়া না করলি বারে তোমার কাছে মেয়ে বিয়ে দিতাম কোন থেকে?
আপনার মেয়ে? আমি আমার হরির মেয়ে আবার।
ওই টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিক ভাঙ্গা, পুরান বই খাতা, সিঙ্গেল বিডির আসেনিও।
গোলামের ফুতাইন রে।
নাগমণি লেকে যা।
আব্বা কি হয়েছে কথা? কাম করতে করতে জীবনটা একবারে শেষ।
কাম ঘর, এই সয় সম্পত্তি ইংরা তোর সব তোরই থাকবো।
সয় সম্পত্তি দিয়ে আমি করুম ডাকি যদি একটা বই না থাকে।
তোমরা যে তোমরা যে বউ না হইয়া থাকো এরা ভালো থাকে। রাইতে যে কিভাবে করে হইয়া থাকি এটা আমি জানি। একটা রাত না ছয়টা মাস যায় রাইতে যাইয়া দেখি যে খেতা মনে হয়।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক শাশুড়ি আম্মাজান, আপনার মেয়েরে কি আপনি কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক জামাই, হীরার থেকেও দামি মেয়ে তোমাকে আমি দিছি।
তাইলে আম্মাজান আপনার দামি হীরা আপনি ফেরত নেন।
দেখো জামাই, বিক্রিত মাল ফেরত হয় না।
তুই জানোস না আমি কে কে চৌধুরীর ছেলে? মিশা চৌধুরী, মিশা। তোর বাপের পরিচয়।
ওই টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিক ভাঙ্গা, পুরান বই খাতা, সিঙ্গেল বিডির আসেনিও।
গোলামের ফুতাইন রে।